সাক্ষী শুধু মন খারাপের টিলা। আজ অনেকে অনেক কথা বলে, ভালো তোমায় সত্যি বেসেছিলাম, সত্যি ভালোবেসেছিলাম। শব্দকে, অক্ষরকে, সর্বোপরি কবিতাকে এবং আপনাদের মতো উপস্থিত এই বিদগ্ধ মানুষ। খুব অন্তর থেকে বলছি, সত্যি কথা বলতে কি আমি এই মুহূর্তে এখানে অনুপ্রবেশকারী, এই কারণে কথাটি বললাম। এখানে সকলে বিদগ্ধ মানুষ, যাদের অক্ষরের সাথে, শব্দের সাথে, কবিতার সাথে, উপন্যাসের সাথে সহবাস বা গাঁটছড়া, সেখানে আমি একেবারে নিরক্ষর বলবো না নিজেকে, নবসাক্ষর বলা যেতে পারে। শুধু বলার চেষ্টা করি এই পর্যন্ত, এটুকুই। আহ কিছুটা প্রবেশের সম্মতি বা শিলমোহর দিয়েছে আমাদের লিপিকা দি, এজন্য দিদিকে আমার আন্তরিকভাবে ধন্যবাদ। অন্যলেখ পত্রিকাকে আন্তরিক শ্রদ্ধা, আপনাদেরকে আমার প্রণাম এবং নমস্কার। আহ কবিতা বলার দুটো নির্দেশ আছে। আসলে আমাদের বিভেদ বৈষম্য যাই থাকুক না কেন আমাদের জীবনে প্রেম ভালোবাসাই শেষ কথা বলে। একটি প্রেমের কবিতা, কবিতাটি সংগৃহীত। আমি যাকে চাই সে আমার নয়, সে যাকে চায় সে আমি নই। আমাদের কথা হলে ওর ঠোঁটে লেগে থাকত প্রেমিক নামক সেই ছেলেটির আর্তনাদ। ভীষণ রকম অশান্তি হলে একরাশ মন খারাপ ছুঁড়ে দিত আমার দিকে। সেই ছেলেটা কত খারাপ, সেই ছেলেটা ভালোবাসা বোঝে না, সেই ছেলেটা লুকিয়ে লুকিয়ে অন্য মেয়েদের সাথে কথা বলে। আমি শুনে হাসতাম, ভালোবাসতাম, ভালোবাসে বলতাম না, কারণ আমি যাকে চাই সে আমার নয়, সে যাকে চায় সে আমি নই। কখন আবার হঠাৎ রাতে ফোন, আমি কি করছি জানতে নয়, বরং ঝেড়ে ফেলতে গুমোট হওয়া মন খারাপ। তাদের আবার অশান্তি, তাদের আবার ছেড়ে যাওয়ার কথা, রাগের মাথায় আবার ব্লক লিস্ট। আমি সবটা শুনতাম আর নরম গলায় বলতাম, সব ঠিক হয়ে যাবে। অদ্ভুত এক বিশ্বাসে ও ঘুমিয়ে পড়ত, কিন্তু ওর নেওয়া নিঃশ্বাসে আমি আর ঘুমোতে পারতাম না। এতটুকু আফসোস ধোঁয়া হয়ে উড়ে যেত দূরে কোথাও। তবু কিছু কথা মেনে নিতে হয়। এই যেমন আমি যাকে চাই সে আমার নয়, সে যাকে চায় সে আমি নই। তবু আমি জানি ওর পছন্দের রং নীল, তবু আমি জানি টাইটানিক ওর প্রিয় সিনেমা, তবু আমি জানি সপ্তাহ শেষে একান্তে সময় কাটাতে ওরা কোন হোটেলে যায়, ওর প্রেমিক কি উপহার দিল, কোন জামাটা ম্যাচিং করে চুড়ি কেনা হবে, আরো কত কি। প্রেমিককে জন্মদিনে সারপ্রাইজ দেওয়ার আইডিয়া, মন ভালো করার সাজেশন, সবকিছুতেই উৎসাহ। আর ফেলে ফেলে চোখে আমার দিকে তাকিয়ে থাকত। যেগুলো আমার করার কথা ছিল সেগুলো আমার জন্য করবে কেউ ভেবেছিলাম কখন? সেগুলো বাদ দিয়ে প্রশংসা করে তারপর পিছন ফিরে তাকিয়ে তার চলে যাওয়া দেখি না। কারণ আমি যাকে চাই সে আমাকে চায় না, সে যাকে চায় সে আমি নই। ও জানে ওর অপ্রয়োজনীয় ও আমাকে পাশে পাবে, অথচ আমার ভীষণ রকম প্রয়োজনে ও আমার ফোন ধরবে না। ফোন ধরলেও রাখতে চাইবে তাড়াতাড়ি, মেসেজ করলে সিন করবে না, সিন করলে উত্তর আসবে না, উত্তর যদিও আসে ওই না আসার মতো। কারণ আমি যাকে চাই সে আমার নয়, সে যাকে চায় সে আমি নই। ওর জীবন যখন মসৃণ, সবকিছু ভালো, একদিন ফোনের কল হিস্ট্রি থেকে আমার নামটা নামতে নামতে হারিয়ে যাবে দূরে কোথাও। তারপর হঠাৎ একদিন ভীষণ রকম দুঃখ পেয়ে মনে পড়বে আমার কথা, সেই ছেলেবেলার মতো একদিন বর্ষা নিয়ে চোখে ভীষণ রকম প্রেমিক হারার শোকে অনেক কথা, চোখের নিচে নদী, আমার দুঃখ সে বুঝত যদি, বুঝবে কেন? কারণ আমি যাকে চাইতাম সে আমার ছিল না, সে যাকে চাইতো আমি সেই ছিলাম না।
আমি যাকে চাইতাম সে আমার ছিল না, সে যাকে চাইত আমি সে ছিলাম না, সে ছিলাম না। হুম। আমাদের সকলেরই কিছু না কিছু চাওয়া পাওয়া আছে, সামাজিক, অর্থনৈতিক অর্থনৈতিক বা রাজনৈতিক, বিভিন্নভাবে সবসময় চাইছি। আমাদের জীবনটা কি আসলে, আমাদের অন্ত্যেষ্টির পর কি হবে?
ধন্যবাদ।
এরকমই একটি কবিতা। আপনি কি জানেন আপনার দেহের অন্ত্যেষ্টির পর কি হবে? কয়েক ঘন্টার মধ্যে কান্নার শব্দ পুরোপুরি থেমে যাবে। এদিকে আপনার মৃত শরীর চুল্লিতে জ্বলতে থাকবে, ওদিকে অন্তিম বিদায় জানাতে আসা লোকদের মধ্যে কেউ কেউ ফোনে কারুর সঙ্গে বকবক করতে ব্যস্ত থাকবে। আবার দূরে জটলা পাকিয়ে কিছু লোক সংসার, ব্যবসা, খেলাধুলো, রাজনীতি নিয়ে চর্চা করতে থাকবে। আত্মীয় স্বজনদের খাওয়াতে আর তাদের দেখাশোনা করতে ব্যস্ত হয়ে পড়বে গোটা পরিবার। কিছু পুরুষ চা খেতে উসখুস করবে, ব্যবস্থা নেই দেখে বাইরের দোকানে চলে যাবে। কোনো ব্যক্তিগত বন্ধু আপনার ছেলে বা মেয়ের কাছে ইমার্জেন্সি ফোন করে জানাবে যে ইমার্জেন্সি কারণে সে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে পারবে না। পরের দিন পরের দিন রাতের খাবার খাওয়ার পর কিছু আত্মীয়ের সংখ্যা কমে যাবে। আবার রান্নায় নুন কম ছিল এই নিয়ে কিছু লোক আবার বিরক্তি বোধ করবে। ভিড় ধীরে ধীরে হালকা হতে থাকবে। পরবর্তী কয়েকদিন আপনার ফোনে কিছু কল আসতে পারে না জেনে যে আপনি মারা গেছেন। আপনার অফিস, আপনার ব্যবসা, আপনার বদলি, আপনার সংস্কৃতি রাতারাতি কাউকে খুঁজে নেবে। এক সপ্তাহ পরে আপনার মৃত্যুর সংবাদ শোনার পর শেষ পোস্ট কি ছিল জানার জন্য অতি উৎসাহী কেউ কেউ ফেসবুক ঘাঁটবে। পারলৌকিক কাজ শেষ হতেই আপনার ছেলে মেয়ে নিজের নিজের পড়াশোনার জগতে, কর্মক্ষেত্রে বা নিজের নিজের বাসস্থানে চলে যাবে। আপনার আপনার একমাত্র জীবন সঙ্গী মাস শেষ হতে না হতেই কোনো না কোনো কমেডি শো দেখে আবার হাসতে শুরু করবে।
সবার জীবনে স্বাভাবিক নিয়মে চলার এক ছন্দ তৈরি হবে। এই পৃথিবীর মানুষজন আপনাকে আশ্চর্য গতিতে ভুলে যাবে। হ্যাঁ, আপনার প্রথম মৃত্যুবার্ষিকী বেশ আয়োজন করে পালন করা হবে, ধুমধাম করে পলক ফেলা মাত্রই একটা বছর চলে যাবে। আর আপনার সম্পর্কে কথা বলা, আলোচনা করা কেউ থাকবে না। আপনি চিরকালের জন্য মুছে গেলেন সবার মধ্যে। সবাই যখন দ্রুত ভোলার কম্পিটিশন লড়ছে, তাহলে আপনি উন্মাদের মতো কিসের জন্য এত দৌড়াচ্ছেন? কেন এত চিন্তা করছেন? দিনরাত আপনি কি হিসাব করতেই পৃথিবীতে এসেছিলেন? এটাই কি ছিল আপনার নাতিদীর্ঘ জীবনের আসল লক্ষ্য? আপনার একমাত্র জীবনে পরিবার, পরিজন, আত্মীয় পরিজনদের জন্য কি জন্ম নিয়েছিলেন? বিশ্বাস করুন, আপনি না থাকলেও সব চলবে, স্বাভাবিকভাবেই চলবে। কোনো ব্যথাই চিরকালীন নয়, কেউ মনেও রাখে না। জীবন একবারই আসে, একবার। প্রাণ ভরে বাঁচো, প্রাণ ভরে। হ্যাঁ, এটাই জীবন, ব্যাস, এটাই জীবন।